নম্বর কিনে হন তো এটা লটারি ওই উমরা হজর ডর ভাই না চন্দ্রকোনা দোবাসী বাজার তুল আজ দোবাসী বাজার সভাপতি জাইন মেম্বার হইতি।
কুপন নম্বর দ্রুত তাড়াতাড়ি যান, আমরা মঞ্চে উপস্থিত আছি।
বেশি বেশি দোয়া করতাম, কথা হালি দোয়া করছি আল্লাহ তাআলা হাসা আল্লাহ তাআলা যেন তারা তার উসিলে আল্লাহ তাআলা আর কবুল করে আর ব্যবসা।
রাইখালী সন্দীপপাড়া এলাকার বাসিন্দা কলেজ ছাত্র আশরাফ উমরাহ হজের টিকিট জিতেছেন। চন্দ্রকোনা দুবাসী বাজার ওয়ান ব্যাংক সংলগ্ন Bismillah cloth store and Bismillah tailors থেকে ঈদে কাপড় সেলাই করে পেয়েছেন লটারি। আর গত উনিশ এপ্রিল ড্র অনুষ্ঠানে প্রথম পুরস্কার হিসেবে মহামূল্যবান এই পুরস্কার জিতেছেন তিনি।
আলহামদুলিল্লাহ, আমি সবসময় এই বিসমিল্লাহ ক্লথ স্টোর থেকে পাঞ্জাবি দোকান থেকে সবসময় পাঞ্জাবি সেলাই। তো আমাকে ফারুক ভাই বলতেছে তুমিও এবার লটা আমাদের লটারি চলতেছে, তুমি লটারি কেটে দেখো। তো আমিও জুব্বা সিলাইছি, তারপরে এখানে একটা পাঞ্জাবি ছিল। তো আমি কোনো সময় আশা করি নাই যে এরকম একটা মানে বড় পুরস্কার পাবো কোনো সময়। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
সবাই আজ দিনুল্লাহ আর উ দোকানের সামনে গসাই আর দোকানের সামনে ওর গসাই দিয়ে আজ দিনুল্লাহ ও আর দোকানের মালিক ও আজ আর যারা কর্মচারী আছে আর দোকানের প্রায় উনচল্লিশ জন কর্মচারী আছে দেখুন ও আজ আর আর বেতন দিব ইনশাআল্লাহ। আর তারা আশপাশ আর দোকানের মালিক বানাতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এদিন উমরাহজ পুরস্কার সহ চব্বিশটি আকর্ষণীয় পুরস্কার দেয়া হয়। বিসমিল্লাহ টেইলার্সের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র অনুষ্ঠান ও কেরাত মাহফিলের আয়োজন করা হয়েছিল বলে জানান প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মাওলানা মোহাম্মদ নেজামুদ্দিন।
ইনশাআল্লাহ আর বেগুন সাপোর্ট দিউন খাস করে আর বাজারের সভাপতি এবং এই বাজারের ব্যবসায়ী কল রাঙ্গুনিয়া রহমান জনতা কল আর দোকান মেতে আইছুন ব্যাগ কোন সাপোর্ট করছুন আর ব্যাগ কোন ধরে আর রাঙ্গুনিয়াবাসী ব্যাগ কোন ধরে কাপ্তাইবাসী রওজনবাসী এবং আর বান্দর মধ্যে কাস্টমার আছে রাঙ্গামাটির মধ্যে কাস্টমার আছে ব্যাগ কোন ধরে আই ধন্যবাদ জানাই। ওনারা আর আল্লাহ থাকিবেন সাপোর্ট করিবেন। আল্লাহ তাআলা ওনারা উসিলে আর বাল বাচ্চার রিজিক এত হাতন দান করছে এবং আই এর এখন আমরা ইনশাল্লাহ অফারের এই আজ মুরব্বী দেখুন শেষ করছি। মুরব্বী যদি হয়ে থাকে দয় ইনশাল্লাহ এর মেকান বরণ এবাদত উমরা হজ এর সামনে দিয়ে আরো করে করলে ইনশাল্লাহ তৌফিক আল্লাহ তাআলা দিলে করছুন।
আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন প্রফেসর সাইফুল ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইলিয়াস শিকদার, দুবাসীবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জাহেদুল হক মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি বেলাল উদ্দিন, উপজেলা ছাত্রদলের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ উসমান গনি, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি ইলিয়াস তালুকদার, সাধারণ সম্পাদক নুরুল আফসার চৌধুরী, সাংবাদিক মোহাম্মদ আলী, ব্যবসায়ী নেতা মোহাম্মদ মুক্তার, বিএনপি নেতা আহমদুল হক, নজরুল ইসলাম বালি, শ্রমিক নেতা শ্রমিক নেতা মোহাম্মদ সুলাইমান সহ আরো অনেকে।
Zero two Three zero. ওনার নম্বর হচ্ছে one zero two three zero token number. Mobile number হচ্ছে zero one eight six seven six zero six five six nine.
নিজামুজুরের lottery দিয়ে লটারির ভিতর উমরা যাবেলাই আকার এক নম্বর প্রাইস হই দে উমরা উমরার লটারি ফাই দে আর আর নদীর মানে রায়কালের সন্দীপ পাড়ার উপ ফুয়া আশরাফ, তার নাম হচ্ছে আশরাফ, বাবার নাম কি যে মোহাম্মদ মোহাম্মদ আশরাফ জিবে লটারি বাই, বাবার নাম হইতে মোহাম্মদ আকাশ।
আল্লাহ তুই কবুল ফরমা। আল্লাহ বিসমিল্লাহ মাওলানা নিজামুদ্দিন সাহেব যে উপহার কিনতে আল্লাহ তুই কবুল ফরমা। এই আল্লাহ আখিরাতুল্লাহ, আল্লাহ দুনিয়া আল্লাহ, আল্লাহ নাজাত ওসিলা বানায় আল্লাহ।
Desk news, Rangunia twenty four.
And cloth store. আর দোকান তাইব তো ওনার লেসু বাগান নামিয়ে লেসু বাগানের তুন শুরু করে ওনার দুবাসী বাজার যত সময় ওয়ান ব্যাংকের পাশে তুই মাসার ডাকে তুই মাসার উত্তর সাইডে ওয়ান ব্যাংকের পাশে গলদির ভিতরে বিসমিল্লাহ টেলার্স। আর দোকানের মধ্যে পাঞ্জাবি সিলাই, জুব্বা সিলাই, আলহামদুলিল্লাহ খাবার সুর আছে ইনশাল্লাহ। রেডিমেড পাঞ্জাবি আকাল আছে, ব্যাগ পায়জামা আছে ইনশাল্লাহ। ব্যাগ কোন আইবেন, দোয়া আছে, দোয়া করছেন ইনশাল্লাহ।
ওই আমতলি কাটাই।